নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি Vidyasagar University B A first সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। এই পেপারটির মূল বিষয়ের নাম কি না ইন্ট্রোডাকশান টু পলিটিক্যাল থিওরি। সিলেবাসটিকে মোট দুটি গ্রুপে ভাগ করা হয়েছে এবং গ্রুপ এতে চারটি ইউনিট এবং গ্রুপ বিতে চারটি ইউনিট রয়েছে। আমি প্রত্যেকটি ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরব। চলো দেখে নিই গ্রুপ এ এর প্রথম ইউনিট থেকে কি কি পড়তে হবে। গ্রুপ এ এর প্রথম ইউনিটটি হলো politics, political science and political theory. এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও বিষয়বস্তু আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুয়ে রেখেছি রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি ও ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি এবং সনাতন বা পরম্পরাগত দৃষ্টিভঙ্গি আলোচনা করো। তিনেতে রেখেছি রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি আলোচনা করো। চারেতে রেখেছি রাজনীতি কাকে বলে, রাজনীতি আলোচনায় মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি লেখো। পাঁচেতে রেখেছি রাজনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য নির্দেশ করো, এটাও গুরুত্বপূর্ণ। আচ্ছা, ছয়েতে রেখেছি রাজনৈতিক তত্ত্বের ভূমিকা ও অবসানের কারণ আলোচনা করো, বা ঘুরিয়ে বলতে পারে রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো লেখো। এরপর আসি ইউনিট টুতে। কিন্তু তোমাদের বলে রাখি এই ইউনিট টুটা কিন্তু খুব বড়, একমাত্র এখান থেকেই কিন্তু অনেক রকমের প্রশ্ন হতে পারে, তাই এই ইউনিট থেকে একটু বেশি প্রশ্ন তোমাদের করতে হবে। আর বাকি থাকা ইউনিটগুলি থেকে কিন্তু তোমরা কম কম প্রশ্ন করলেও হবে। ইউনিট টু এর নাম কি না ডেমোক্রেসি, লিবার্টি অ্যান্ড ইকুয়ালিটি। এখান থেকে যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি গণতন্ত্র কাকে বলে, বৈশিষ্ট্য, গণতন্ত্রের সাফল্যের শর্তগুলি লেখো। দুয়ে রেখেছি গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। তিনেতে রেখেছি উদারনৈতিক গণতন্ত্র ও সমাজতান্ত্রিক গণতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। এটা অথবা হিসাবে বলতে পারে উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা সম্পর্কে লেখো, বা বলতে পারে উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্য লেখো। তাই উদারনৈতিক গণতন্ত্র এবং সমাজতান্ত্রিক গণতন্ত্র পড়লেই কিন্তু তোমরা এর বৈশিষ্ট্য লিখতে পারবে। আচ্ছা, চারেতে রেখেছি গণতান্ত্রিক শাসন ব্যবস্থার গুণাগুণ লেখো। এটা অথবা হিসাবে বলতে পারে গণতন্ত্রের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি দেখাও। পাঁচেতে রেখেছি প্রত্যক্ষ গণতন্ত্র বলতে কি বোঝো, এর সুবিধা ও অসুবিধা লেখো। ছয়েতে রেখেছি স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার বিভিন্ন রূপ ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, এটা এবছর কিন্তু আসবার চান্স সবথেকে বেশি। সাতেতে রেখেছি সাম্য বা সমতা কাকে বলে, সাম্যের প্রকৃতি ও বৈশিষ্ট্য লেখো।
এবং আটেতে রেখেছি সাম্য ও স্বাধীনতার পার্থক্য লেখো। এটা কিন্তু পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ। সাম্যের বৈশিষ্ট্য, প্রকৃতি এবং রূপ, এটাও ভালো করে পড়বে। আর স্বাধীনতার রূপভেদগুলো যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। আশা রাখছি এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা খুব বেশি এইবারে। এরপর আসি ইউনিট থ্রিতে। তার আগে বলে নিই, যাদের মনে হচ্ছে প্রত্যেকটি ইউনিট থেকে অনেকগুলি করে প্রশ্ন হয়ে যাচ্ছে, তাদের বলবো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলে পরীক্ষার সময় আমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অবশ্যই শেয়ার করে দেবো। চলো এইবার দেখে নেওয়া যাক ইউনিট থ্রি থেকে কি কি পড়তে হবে। ইউনিট থ্রির নাম কি না সিটিজেনশিপ রাইটস অ্যান্ড ডিউটিস। এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক লেখো ও অধিকার ও মানবাধিকারের পার্থক্য লেখো। এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। দুইয়েতে রেখেছি অধিকারের সংজ্ঞা লেখো, বিভিন্ন রূপ ও প্রকৃতি সম্পর্কে লেখো। এই প্রশ্নটা এবছর কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা খুব বেশি। তিনেতে রেখেছি আধুনিক রাষ্ট্রের নাগরিকদের অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকারগুলি লেখো এবং ওর সাথে রেখেছি নাগরিকতা বিলুপ্তির কারণগুলি লেখো। ইউনিট থ্রি থেকে তোমরা এই তিনটি প্রশ্নই একটু ভালো করে পড়ে রাখবে। এরপর আসি ইউনিট ফোরেতে। ইউনিট ফোরের নাম কি? Human rights concept and scope. এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি মানবাধিকার কাকে বলে, এর প্রকৃতি ও গুরুত্ব লেখো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দুয়েতে রেখেছি অধিকার ও মানবাধিকারের পার্থক্য লেখো। দেখো এই প্রশ্নটা কিন্তু আগের ইউনিটেও দেওয়া হয়েছে, অতএব এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়বে, এটা পাঁচ নম্বরের জন্য ভালো করে পড়বে। তিনেতে রেখেছি সমাজ ও উন্নয়নে মানবাধিকারের ভূমিকা নিয়ে একটি খসড়া লেখো। চারেতে রেখেছি মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রের প্রস্তাবনাটি লেখো। এই প্রশ্নটায় অথবা হিসেবে বলতে পারে সার্বজনীন ঘোষণাপত্রের মুখবন্ধ সহ তিরিশটি ধারা উল্লেখ করো। আচ্ছা, পাঁচেতে রেখেছি মানবাধিকারের বিভিন্ন প্রজন্ম সম্পর্কে লেখো। এটা মোটামুটি চাইলে তোমরা ছাড়তেও পারো। ছয়েতে রেখেছি বিশ্বে মানবাধিকার হিসাবে স্বাধীনতার অধিকার ও মানবাধিকার রক্ষা আইন সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটাও কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে। গ্রুপ এ থেকে যে চারটি ইউনিটের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলি তোমরা একটু ভালো করে পড়ে রাখো। আশা রাখছি এই প্রশ্নগুলি করলেই গ্রুপ এ থেকে পরীক্ষাতে আসা প্রশ্নগুলি তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আর গ্রুপ বি এর সাজেশানটি যদি তোমরা খুব তাড়াতাড়ি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাও। ধন্যবাদ।